চোখ মুখ ডুবে আসছে।
ভিডিও করতেছে তোমার
নানি, জীবনের কতগুলো বছর পার করলে?
ও সব কিছু ঠিক নেই,
মনে নাই?
আগে তো কিছু মনেও নেই, ঠিকও নেই। মন গেছে ঘুলাইয়ে, মাথা গেছে ঘুলাইয়ে। কোন ছেলে পিলে কোন বছর কত বছর বয়স, কি আমার কতদিন বয়স, এ কিচ্ছু
এ বাবা, আবার একটু পরে মারা অবশ্যই না দিবা। আর শু তো বর্মা, তোমার কিন্তু ভিডিও করতে।
শীষে
বর্মা, ও বর্মা, এটা কিন্তু তোমার ভিডিও করতে। গালে সবসময় পান থাকবেই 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 থাকবেই।
ইয়া।
শুধু কি আমার নানি, কতজনের নানি, সবাই দেখবে। নানিরে তো সামনাসামনি দেখার সুযোগ হয় না, তো একজনের ভালোবাসায় সবাই দেখুক নাকি?
তাই তুমি ছবি তাই তুমি ছবি তুলে নিচ্ছ।
আমি তাই মানে ভাবার চেষ্টা করি মাঝে মধ্যে যে তোমাদের
দুটো মনিটেশন আছে না?
মানে ধন সম্পত্তি আর তোমাদের ছেলেমেয়েরা আজকে এতটা ভালো অবস্থানে সবাই,
ইয়া বাবা, কয়টা মনিটেশন আছে?
এতটা ভালো অবস্থানে সবাই, তাই দেখি যে কত সৌভাগ্য তোমাদের।
এই কইটা এই কইটা ভেঙে দিবা না।
হ্যাঁ, এতগুলো, তাই তোমার নিজেরই তো দশটা সন্তান না,
নটা
নয়টা,
দাদা
তাদের ছেলে মেয়েগুলো বিয়ে শাদী হয়ে গেছে, তারাও এখন সবাই প্রতিষ্ঠিত। হ্যাঁ, অনেকে ডেভেলপ হয়েছে, অনেক অনেকেই ধন সম্পদের পাহাড় গড়েছে। হ্যাঁ, তোমারও তো ধন সম্পদ কম নেই, আছে?
আমার যা ছিল সব বিলিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা, তুমি কিভাবে কি কিভাবে বিলাই দিছাও আমার একটু কবা?
বিলিয়ে দিলাম, পয়সা কড়ি যা ফকির মিসকিনের দিই, আর জমা জমি যা ছেলে পিলের মেয়েকে ছেলেকে ভাগ যোগ করে দিয়ে দিছি। তাছাড়া আর কি করবো?
তোমার ছেলে মেয়েদের কেমন কিভাবে দিছাও?
ওই নামে লিখে দিয়েছি,
ছেলেদের কতগুলো করে জায়গা দিছাও,
নামে সব রাজশাহী লিখে দিয়েছি।
যে যেখান থেকে নেছে না যাকে যেখান থেকে দিছাও?
তুমি যখন বানাইলে না, এখানে ভেঙে চুরমার করে ফেলেছি।
যার যেখানে প্রয়োজন সে তার থেকে
আব্বু
তোমার মাঝে ছেলে শেখ মুজিবুর রহমান মজু, তিনি তো বাগআঁচড়া বাজারের একজন বিশিষ্ট বড় ব্যবসায়ী, হোটেল রেস্টুরেন্ট আছে
হোটেল দিয়ে বাড়ি দিয়ে কিনেছে।
নিজে। তো সে কত টাকার মালিক হতে পারে
আমি জানি
আনুমানিক?
আমি জানি না,
তার সম্মান কত আছে?
ও সমস্ত বলতে নেই, বলতেও পারবো না।
দুই কোটি আবার দুই কোটি হাজার। ইয়াবো ইয়াবো রাবিনা
আমি তাই মাঝে মধ্যে ভাবি যে আমরা তাদের ভাগ্নে, তারপরে আমরাও তো সমাজে বড় হয়েছি, তা আমরা তো সমাজে কিছু না বুঝি যে একটা সময় শেষে মানুষ জন্মগ্রহণ করলেই একটা সময় শেষে মানুষকে চলে যেতে হবে। তো সময়ের শেষটা কি, ভালোটা কি, তাই না? হ্যাঁ,
আব্বু এটা কি?
মানুষ তুমি দেখো এত কিছুর মালিক হওয়া সত্ত্বেও, হ্যাঁ দেখো তুমি ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ,
না, ও যোগ বইয়ে আসছে, কি করবো, যোগ বইয়ে আসতেছে।
কিছুদিন আগে আমাদের সেজে কাকা আমাদের থেকে আমাদের থেকে ইন্তেকাল করলেন।
হ্যাঁ,
সেজে কাকা আমাদের অল্প কিছুদিন হচ্ছে।
আব্বু বাবুলু করে ডাকলে
তা আসলে খুব কষ্টদায়ক আপন মানুষগুলো যখন পার হয়ে যায়।
B E U.
তোমার সাথে আমার সাথে মেলা দেখ, মেলা দিন প্রায় সাত আট বছর পরে দেখা, না দুই তিন বছর পরে দেখা,
যখন এখানে
আইলো কি আইলো না?
আসা বন্ধ, যতদিন এখানে আসেনি ততদিন দেখোনি,
যাওয়ার আর সুযোগ হলো না।
আর আমার ওখানে যাওনি তো প্রায় বিশ কুড়ি বছর।
নানির বাড়ি, মামুর বাড়ি, রসের হাড়ি।
বসতে লাগাইটা খুলে দে।
আমাদের জীবনটা দুঃখ কষ্ট দিয়েই ঘেরা নানি, বুঝেছ?
দুঃখে কষ্টে সবার জীবন ধারণা করে, শান্তিতে কোনো জীবন ধারণা করে না। মামুরও অর্থ সম্পদ করেছে খুব কষ্টের পরে, না খেয়ে না দেই না পড়ি না আমাকে খাটা খাটনি করি খুব কষ্ট করেছে।
যাবো বসে লাগাইটা খুলে দে।
তা আমি কিছু মানে যে ভালোবাসা বুঝি, যেমন আপন মানুষগুলো যখন কাছে আসে তখন মনটা যেন
হুম হুম।
অন্যরকম ভালো হয়ে যায়। হ্যাঁ, বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো কও, কি খাবো?
কি খাবো, কি আনবি?
ওরা বাবা বাজারে যাচ্ছে, বাবুর দোকানে যাচ্ছে, বাজারে যাচ্ছে।
একটু গোল আনছি।
গুল। এত ভালোবাসার এত কিছু চাওয়া, এক কুটো গুল। হ্যাঁ, আমার ছেলে পিলেও এরকম পাঁচ টাকা এক বিস্কুট দিলেই ঠান্ডা। হ্যাঁ, তো ভালোবাসা তো পাঁচ টাকা নাকি?
বাবু দোকানে একটা রোবো খুব
চলো বাবুর দোকানে যাবো। আমার জুতো আর এক কান কই? যাবা বাবুর দোকানে মিষ্টি খাই আসি গে।
ওরে না,
চলো মিষ্টি খাতে যাবি?
না,
হ্যাঁ, কনে
খাবো
খাবো।
রোবা?
খাবো পাগল ঠাকুর।
চল। আর তুমি সারাদিন বসি বানলি হবে? রোহানের গায়েও জামা নেই। চলো, এই ইন্ডিয়ান শিক্ষা পাবেন কয়টা আছে? ওই যে
দুদু
গভর্নরি। হাই।
আমি খাবো রবো
হুম,
খাবো খাবো
গামছাটা নিয়ে এসো।
নেবো খাবো নেবো নেবো।
হ্যাঁ,
গাছের দিকে তাকাই। আমরা দুটো ডাল কেটে দিলাম বাসি বানাবো বলে। দেখো এই গাছের ভিতরে ডাল ছিল, এই জায়গাটা কাটলাম, এই জায়গাটা কাটলাম। এটা শুধু বাসি বানিয়ে দিল।
এখন
এ আমি রাতিতে বাসি বানানো যাই।
তোমার আম্মু কি আইছে বাসায়?
না, ও ছুরির দোকানে। আর দেখো এই গাছের কি হাল অবস্থা। গাছটা।